যে আমের স্বাদে কুপোকাত হবেন সবাই। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আজকে ডিসেম্বর মাসের বারো তারিখ। খুব ভালো লাগতেছে আজকে আপনাদের চমৎকার একটি জাত দেখাবো এবং অবশ্যই জাতের নামটি আপনাদের বলে দিব। জাতটি দুর্দান্ত, ফ্লোরিডার একটি জাত, জিলের একটি স্পেশাল সিলেকশন এবং এই জাতটি এটার স্বাদ, এটার যে প্রোডাকশন সব কিছু দিয়ে ফ্লোরিডাতে খুবই দুর্দান্ত একটি যে তার চাহিদা সৃষ্টি করেছে। বাংলাদেশে আমাদের এই প্রথম ফলন আমরা যে হারভেস্ট করব, আপনাদের রিভিউ দিব, এটার যে অবস্থা আমরা দেখতেছি আমাদের এখানেও দুর্দান্ত পারফর্ম করবে। ভিউয়ার্স, চলে এসেছি আমরা এই জাতের নামটি বলার আগে এই জাতের কিছু ক্যারেক্টারিস্টিক্সগুলো আপনাদের বলি। এই যে দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা ডালে মুকুল চলে এসেছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডালে, একটা ডালও এবার বাদ যাচ্ছে না। এটাও আমি দুই হাজার তেইশ সালে ফ্লোরিডা থেকে নিয়ে এসেছিলাম। এখন এই পুরো গাছ কিন্তু বেশ বড় এবং দুর্দান্ত একটা প্রোডাকশন আমি আশা করতেছি এবার। পুরো গাছ জুড়েই মুকুলের যে সমারোহ এটা আমরা দেখছি এবং একটা ডালও আমার মনে হয় এবার আর বাদ যাবে না, প্রত্যেকটা জায়গায় মুকুল। এই জাতটি ফ্লোরিডাতে সলিড প্রডিউসার হিসেবে বেশ সুনাম অর্জন করেছে, প্রতি বছর ফলন দেয় এবং দুর্দান্ত প্রোডাকশন হয়ে থাকে। ডিজিজ রেসিস্ট্যান্ট একটি জাত। এই জাতটি ফাইবারলেস ফ্লেশ, চমৎকার। ফ্লেশটা খুব সফট না, একটু ফার্ম, তবে মেল্টিং ইন the mouth, যে ক্রিমির মতো ফার্ম ফ্লেশটাও মুখে মিলিয়ে যায় বা মেল্ট হয়ে যায়, এমন একটা জাত, এমন একটা টেস্ট এটার। এবং আমি খুবই আশাবাদী ছিলাম এবার এটার ফলন হবে। সৃষ্টিকর্তার নিকট অগণিত অসংখ্য শুকুর, আমরা কিন্তু ফলন দেখছি এবং আশা করি এবার বেশ দুর্দান্ত ফলন হবে। এটার যে হারভেস্ট টাইম, এই হারভেস্ট টাইমটা এটা ফ্লোরিডাতে জুন জুলাই এবং কিছু ফ্রুট অগাস্টেও হারভেস্ট করা হয়ে থাকে। আর এটার যে শেলফ লাইফটাও তুলনামূলক অন্যান্য আম থেকে ভালো এবং এটা শিপিংয়ের জন্যেও ভালো থাকে, কারণ এটার ফ্লেশটা শক্ত এবং এটা শিপিংয়ে তেমন একটা নষ্ট হয় না। এটা আমি যতটুকু রিসার্চ করে দেখলাম, আর এটা স্বাদের কথা তো নাই বলি আর কি, আমি পরবর্তীতে আপনাদের ভিডিও দিয়ে থাকবো তাদের যে করা ফ্লোরিডার ভিডিওগুলো। তো এই জাতের নামটি এবার বলি আপনাদের, জাতের নামটি হচ্ছে আগলি বেটি। আগলি বেটি আমার চ্যানেলে এর আগেও আপনারা নাম শুনেছেন, আজকে আপনাদের কিন্তু ফ্লাওয়ারিং দেখালাম। আগলি বেটির শেপটা একটু ভিন্ন ধরনের, একটু বিভিন্ন দিক দিয়ে ট্যাপ খাওয়ানো। তো এই ট্যাপ খাওয়ানো বা এটার এক এক দিকে এক এক রকমের শেপ, ইউনিফর্ম হয় না খুব একটা। তো এই সব কারণেই আগলি বেটিকে আগলি বেটি বলা হয়েছে। কিন্তু এটার অ্যাপিয়ারেন্স যথেষ্ট সুন্দর। এটা যে ইয়েলো এবং অরেঞ্জের একটা কালার আসে এবং ফুল সান যেখানে পড়ে উপরে একটা পিঙ্ক ব্লাশও আসে। তো আমাদের অনেকগুলো মুকুল কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো আগলি বেটির যে স্বাদ, আরেকটা জিনিস, প্রচুর মিষ্টি, কিন্তু প্রচুর মিষ্টি এই আগলি বেটি। এবং এটার বিশের উপরে তো অবশ্যই ড্রাই জোনে এটা টোয়েন্টি ফোরের উপরেও মিষ্টি হয়ে থাকে। আগলি বেটির স্বাদে আমাদের বাংলাদেশের আম প্রেমীদের দুর্দান্ত একটি মাত্রা যোগ করবে। বাংলাদেশিরা আমাদের যে প্রচলিত জাতগুলোর পাশাপাশি সারা পৃথিবীতে এই জাতগুলোর সংগ্রাহক যারা আছে, কালেক্টর আছে, তারা কিন্তু সব দিয়ে চেষ্টা করে কিভাবে এরকম একটি জাত নিজের সংগ্রহে নেওয়া যায়। Mango Man Bangladesh আপনাদের চাহিদা অনুযায়ী আপনারাই বলেছেন চ্যানেলে বারবার, তারপরেই আমি কিন্তু শুরু করেছি আপনাদের জন্য ফ্লোরিডা ফার্মস বিডি। যেখান থেকে সংগ্রহ করি ওই স্থানের ভিডিও সহ আপনাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি আপনাদের এই প্রিয় জাতগুলো। দেখা হবে আবার রিভিউ টেবিলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।